এই যে রাশেদা ভাবিদের বিল্ডিং, আর এই যে এই বিল্ডিং, এই বিল্ডিং আমরা একসময়
এটার একটা রুম, প্রত্যেকটা রুমে আলো বাতাস আছে সুন্দর। কিচেন, এই কিচেন আগের মতোই ওপেন কিচেন। দেখলাম খারাপ লাগলো না, আলো বাতাস আছে। এত বড় ইউনিট, চারিদিকে আলো বাতাস সবই ঠিক আছে, কিন্তু ক্লিন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এই যে এই দুইটা একসাথে নিয়ে যখনই বের হব, মানে ভাই ভাই, মানে তোষান বড় হয়ে গেছে, তোষান এখনো বুঝে না, মানে একটা না একটা কিছু নিয়ে তারা দুষ্টামি করবেই করবে, হয় চিল্লাপাল্লা করবে না কিছু না কিছু করবে। মানে বাচ্চা কাচ্চাকে সামাল দেওয়া আসলে বিশাল বড় একটা ব্যাপার। তো আমরা এখন আমাদের পার্কিং এ আছি। যে আপনাদের ভাইয়া বললো গাড়ির চাবিটা নিয়ে পার্কিং এ নামো, তা পার্কিং এ নামছি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসতেছে, এখন লাঞ্চ আওয়ার, আমরা যাব একটা বাসা দেখতে। ওই বাসাটা দেখতে যাচ্ছি, খুব বেশি আশা নিয়ে আসলে দেখতে যাচ্ছি না, যেহেতু এখন বাসা ওইভাবে অ্যাভেলেবেল হচ্ছে না, তাই যদি এটা নসিবে থাকে কিছু করার নাই, বাট আমার খুব একটা হোপ নাই, কেন নাই সেটা পরে বলতেছি।
এই যে এইখানে বাসা দেখতে আসছি, এই যে রাশেদা ভাবিদের বিল্ডিং, আর এই যে এই বিল্ডিং, এই বিল্ডিং আমরা একসময় ছিলাম। তো এখানে
এই বিল্ডিংটা আমরা কেন ছাড়ছিলাম তাবি বাসা আপনারা মোটামুটি সবাই জানেন, আলো বাতাস ছিল না। তো দেখা যাক আজকে যে ইউনিটটা আছে সেই ইউনিটে কোনো আলো বাতাস আছে কিনা, কারণ আমরা যখন এই বিল্ডিং এ ছিলাম এটা ছাড়ার একটা মাত্রই কারণ ছিল, জাস্ট কোনো আলো বাতাস ছিল না দুইটা রুমে, আর এত তেলাপোকা হইতো মানে বলার বাইরে, আমি পরিষ্কার করে শেষ করতে পারতাম না। তো এটা হলো কর্নার ইউনিট, এই যে নতুন বিল্ডিংটা উঠছে, এখান থেকে রোড টোড দেখা যায়, ভিউটা দেখা যায়। এটা হলো সেকেন্ড বেডরুম। এই যে রাশেদা ভাবিদের বিল্ডিং, এই যে রাশেদা ভাবিদের বিল্ডিং সামনের এটা, এই যে এটা। তারপরে ওয়াশরুম, এটা লেআউটটা একটু অন্যরকম, আমরা আগে যেটাতে ছিলাম সেটা থেকে অন্যরকম। এখানে এখন কাজ চলবে, কারণ মাত্র টেনেন্ট বের হয়েছে, তো মানে টেনেন্ট বের হয়েছে মাত্র, এই কারণে এখনো ক্লিনিং ক্লিনিং হয় নাই। আমরা নিলে সুন্দর ক্লিন ক্লিন করে দিবে। এটা মাস্টার বেডরুম, একটাও তো এসি নাই এখানে ছিল, বাট এটা সিস্টেমটা অন্যরকম। তবে বেরিয়ে এসো। হ্যাঁ দেখছি, হ্যাঁ প্রিন্স ভাইয়ের বাসা, এই যে রাশেদা হাবিদের বাসা। আর এই যে এখান থেকে রোড দেখা যাচ্ছে, এই যে এটা চাইনিজ একটা স্কুল। তারপরে বেডরুম, এটা মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম, মানে সব ক্লিন করবে সব, যারা গেছে তারা কিভাবে রেখে গেছে আর আমরা কত ক্লিন করে দিয়ে আসি বাসা।
এটা একটা রুম না, এখানে আর একটা রুম, এই রুমের সাথে ওয়াশরুম, মানে তিনটা রুমের সাথে ওয়াশরুম আছে। এই যে এটার একটা রুম, প্রত্যেকটা রুমে আলো বাতাস আছে সুন্দর, ভালোই আলো বাতাস। আসো। আর এই যে ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং আলো বাতাস আছে। তারপরে এই যে এখানে কিচেন, এই কিচেন আগের মতোই ওপেন কিচেন। এই যে এখানে প্রত্যেকটা ইউনিটে যেরকম ফ্রিজ আর হলো এই যে ইয়ে দেয়া থাকে ওভেন, মাইক্রো এবং ইলেকট্রিক দুইটাই ওভেন দেয়া থাকে
কি বলে এগুলো, কি বলে ওয়াশিং মেশিন
এখানে। হ্যাঁ, ওয়াশিং মেশিন এরিয়া। ওদের পেট ছিল, যারা আগে ছিল তাদের পেট ছিল।
পেট।
হ্যাঁ, এটা আরেকটা রুম, এটা স্টোর রুম হিসেবে কাজে লাগানো যাবে এরকম আর কি। প্রত্যেকটা রুমে আলো বাতাস আছে সুন্দর। যে ব্যালকনি, এই যে এজেন্টের মাধ্যমে আমরা এর আগের বারও 288-এ বাসা নিছিলাম। দেখলাম খারাপ লাগলো না, আলো বাতাস আছে সব রুমেই। আমরা তো আগে ট্যুর, মানে এই অ্যাপার্টমেন্টে আমরা তো আগে ছিলাম। তবে আমি একটা জিনিস চিন্তা করতেছি, এর আগে যারা ভাড়াটিয়া ছিল, স্টোর রুম, এটা স্টোর রুম, এটা মেড রুম ধরা যায় আর কি। এখান থেকেও ভালোই ভিউ, আলো বাতাস আছে প্রত্যেকটা রুমে, কর্নার ইউনিট। তো যেটা বলতেছিলাম যে স্টোর রুমের সাথেও আবার এটা মেড রুম, এটার সাথে আবার ওয়াশরুম আছে। কিন্তু এই বাসা ক্লিন রাখা অনেক টাফ একটা ব্যাপার, এত বড় বাসা ক্লিন রাখা কিন্তু বিশাল বড় ব্যাপার। তো দেখা যাক, আপনাদের ভাইয়ার পছন্দ হয়ে গেছে। বিশাল বড় ফ্রিজ। এটা তো প্রত্যেকটা ইউনিটে থাকে এখানে। ক্যাবিনেট আছে, অনেক ক্যাবিনেট আছে এখানে, ক্যাবিনেটের অভাব নেই। এত কিছু রেখে চলে গেছে।
But last time you renting the Prima 2 is a direct owner or agent?
বাসা দেখে চলে আসছি, তো পরে খেও, আগে ভাত খেয়ে নাও। বাসা যেখানে দেখতে গিয়েছিলাম সেটা হয়তো বা যারা আমার পুরাতন ভ্লগ দেখেন তারা মোটামুটি সবাই চিনতে পারবেন। যাওয়ার আগে খুব ঝটপট করে রান্না করে রেখে গিয়েছিলাম, কারণ এসে রান্না করতে পারবো না। এখানে চিচিঙ্গা ভাজি করেছি, এটা তোষানের বাবার খুবই পছন্দের একটা ভাজি, ডিম দিয়ে করেছি। বেচারা খাইতে পারে নাই, কারণ তার অফিসে দেরি হয়ে যাচ্ছিল, অফিসে কাজ ছিল। এখানে মুরগি রান্না করেছি, তো লাউ দিয়ে রান্না করেছি। বাচ্চাদেরকে এখন খাইতে দিব, কারণ তারা হলো ক্ষুধার্ত। এই যে ক্ষুধার্ত বাচ্চারা।
তোষানের তো বাসা খুবই পছন্দ হয়েছে, খুবই খুবই। কেন পছন্দ হয়েছে বাসাটা আমাকে বলো তো, কেন পছন্দ হয়েছে?
কালারটা হোয়াইট, ওখানে অনেকগুলো এরকম মতো, এখানে হোয়াইট আছে না, ওখানে হচ্ছে আমি জানি ওখানে অনেক ময়লা ছিল, ওখানে তো ক্লিন করবে, ওখানে আরো ভালো হবে।
এই কালার, এটারও তো কালার হোয়াইট। হুম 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 ওকে।
ওখানে হচ্ছে কি বলে বাথরুম ছিল না, ওখানে দুইটা দরজা ছিল না, আমরা এখানে খেলতে পারবো। তবে আমি
হ্যাঁ, বাথরুমের দরজা দিয়ে খেলবা তোমরা তাইলে?
না, ওটা এখানে দুইটা দরজা ছিল না, এখান থেকে যাবো।
হুম হুম, এটা খেলার জায়গা, বাথরুমের দরজা খেলার জায়গা।
না, বাথরুমের দরজাতে খেলতেছি না। ওকে, ওটা পরে
আরেকজন খাইতে বসে গেছে টেবিলে, তাকে খাবার দিতে হবে এখন।
ওইখানে অনেক সানলাইট থাকে পিছে পাশে পাশে।
হুম হুম, এইটাই হলো মেন কথা যে প্রিন্সের পাশে, এটাই মেন কথা। সে আজকে বলছে আম্মু আমরা যদি বাসা না পাই তাহলে আমরা প্রিন্সদের বাসায় থাকবো। প্রিন্সদের বাসায় আমরা কিভাবে থাকবো এত জিনিসপত্র নিয়ে বলো? এত জিনিসপত্র আমরা না হয় থাকলাম আন্টির ওইখানে, এত জিনিসপত্র কই যাবে আমাদের?
তোমার অত জিনিসপত্র লাগবে?
লাগবে না?
তুমি বলছিলা সানগ্লাস কি বলে ওই ওই জায়গায় রাখবা, আর আমার খেলনাগুলো ওইখানে রাখবে না সব জায়গায়।
কোন জায়গায়? তো যেগুলো দরকার নেই সেগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিব, বাট যেগুলো দরকার সেগুলো আমাদের নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ, অত হবে না তো।
অত হবে না? তুমি জানো ওগুলো হবে, প্রিন্সদের বাসায় আসবে? হ্যাঁ বলছো তোমাকে। এসে একটু আবার গ্রোসারিতে গিয়েছিল, কারণ বাসায় টুকটাক কিছু জিনিসের দরকার ছিল।
আমি দাঁড়িয়েছি।
আমার বাসার অবস্থা খুবই মেসি, কারণ হলো আমি সব জিনিস পত্র যেগুলো দরকার না এগুলা থ্রো করতেছি, যেগুলো থ্রো করে দেওয়া যায়, যেগুলা
Should I eat? Oh yeah.
কাজে লাগে না, এইসব জিনিস আর কি।
Imagine there was an Oreo here.
তো প্রতিদিনই টুকটাক টুকটাক কিছু করা হয়। আর এখানে হলো তাদের জন্য এই যে এটাকে কি ব্রাউনি না, ব্রাউনি এগুলা
And I would take it. Cookies and cream cake.
Cookies and cream cake নিয়ে আসছে দুই ভাইয়ের জন্য। আমি তো এগুলো খাই না, তারা এগুলো খুব পছন্দ করে।
Try করো।
একসাথে বসে খাও, এই যে তুমি ঘুরে ঘুরে খাইলে তো পুরা নিচে সব জায়গায় পড়বে, এগুলো আবার আমাকে ক্লিন করতে হবে না? কে ক্লিন করবে? তুমি করবা? তুমি তো করবা না।
হুম হুম আমি করবো।
খাও, কাছে নিয়ে এক জায়গায় বসে সুন্দর করে খাও। আমি বসে খাও, হ্যাঁ বসে খাও, বসে খাও, বসে খাও।
আমি খাবো।
বাচ্চারা রাত্রের খাবার দাবার খাচ্ছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। ইদানিং আসলে এত বেশি ব্যস্ততার মধ্য দিয়ে দিন যাচ্ছে, প্রতিদিন বাসায় অনেক কাজ থাকে। একটা বাসা চেঞ্জ করা মানে কিন্তু মুখের কথা না, তাও যদি একা হাতে করতে হয়। আপনাদের ভাইয়ার অফিসের কাজের অনেক প্রেশার, সে আমাকে ওইভাবে করে কোনো হেল্প করতে পারতেছে না। আর আমি একদম লাস্ট মোমেন্টে গিয়ে সব কিছু গোছগাছ করব সেটাও চাচ্ছি না। আমি চাচ্ছি প্রতিদিন টুকটুক টুকটুক করে করলে শেষের দিকে গিয়ে আমার কাজটা আসলে এত বেশি হবে না। যদিও এখনও আমাদের বাসা কনফার্ম হয়নি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ মিলাই দিবে। আর আজকে যে বাসাটা দেখেছি এটা আপনারাও দেখলেন, আমিও দেখলাম, বাট বাসাটা বিশাল বড়।
বাসাটা 1550 স্কোয়ার ফিট। আমার এখন যে বাসা আছে এটার চাইতেও বড়। এত বড় বাসা বিদেশের মাটিতে উইদাউট মেড ছাড়া মেনটেন করা আসলে অনেক বেশি টাফ, অনেক টাফ। কারণ শুধু তো বড় বাসায় থাকলেই হবে না, ক্লিনিং একটা বড় বিষয়। আর যত বড় বাসা জিনিস তত বেশি, বাসা একদম ফাঁকা থাকলেও কিন্তু ভালো লাগে না। এত বড় বাসা মেনটেন করা মানে আসলেই একটু টাফ। আর তারপরেও জানি না আল্লাহ নসিবে কি রাখছে। বাসা আরও একটা ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট আছে, দেখব। তো সব কিছু মিলায়ে আল্লাহ যেটা নসিবে রাখছে সেটাই আমাদের সাথে হবে এবং সেটাই আমাদেরকে করতে হবে। তো বাসা যখন দেখি আপনাদেরকেও দেখাই, কারণ অনেকে মালয়েশিয়াতেও অনেকে আছেন যারা বাসা চেঞ্জ করতে চান, বা বাংলাদেশ থেকে অনেকে আছেন মালয়েশিয়াতে মুভ করতে চান, তাদের বাসা সম্পর্কে একটা আইডিয়া হবে। আজকে যে বাসাটা দেখেছি ওই বিল্ডিংয়ে আমরা মালয়েশিয়া আমাদের সেকেন্ড বাসা ছিল। ওই বিল্ডিংয়ে যখন আমরা মুভ করি, মালয়েশিয়ার ফার্স্ট বাসা থেকে ওই বিল্ডিংয়েরই একটা বাসাতে আমরা মুভ করেছিলাম। তখন তাবিব আমার পেটে ছিল, তাবিব তখন একদম লাস্ট মোমেন্টে ওই বাসাটাতে আমার আম্মু ফার্স্ট এসেছিল আমার কাছে। তো ওই বাসাটা ছাড়তাম না, ওই বাসাটা আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। কিন্তু ওই বাসাটার আজকে যেটা দেখেছি সেটা তো কর্নার ইউনিট, এজন্য চারদিকে আলো বাতাস। কিন্তু এর আগে আমরা যে ইউনিটটাতে ছিলাম সেটা হলো মিডল ইউনিট ছিল। দুইটা রুমে একদমই আলো বাতাস যেত না। দুইটা রুম কি, মানে ওই সাইডের মেড রুম থেকে শুরু করে স্টোর রুম পর্যন্ত কোনো আলো বাতাস যেত না। একদম মানে কি বলবো, ছোট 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 পোকা সারাক্ষণ থাকতো। ওই যে তেলা পোকার বাচ্চাগুলো আছে না, ওগুলো আমি পরিষ্কার করে শেষ করতে পারতাম না। ওই বাসায় সব সময় ওইগুলা থাকতো। তো ওইখানে আমরা 2 বছর থাকার পরে যখন দেখলাম যে না আসলে কোনোভাবেই কিছু হচ্ছে না, আলো বাতাস না থাকলে বাচ্চারা সিক হয়ে যায়, একটা বাসায় সানলাইট না থাকলে নিজের কাছেও ভালো লাগে না, বাসা সবসময় অন্ধকার থাকবে, লাইট জ্বালায় রাখতে হবে, কেমন না বিষয়টা। তো এই কারণে আমরা বাসাটা মুভ করে আমরা এই কন্ডোতে আসছিলাম। তো আজকে আবার সেখানে গেলাম। আর আমাদেরকে আজকে যে এজেন্ট বাসা দেখিয়েছেন ওই সেম এজেন্টের মাধ্যমেই আমরা ওই বাসাতেই বাসা দেখেছিলাম আর কি। মানে ওই বাসাটা আমরা নিয়েছিলাম সেম এজেন্টের মাধ্যমে। তো এজেন্ট তাই আমাদেরকে দেখে হাসতেছে আর বলতেছে আবার সেই কন্ড। তো এজেন্ট জিজ্ঞেস করলো, আসলে এজেন্ট বাসা দিয়ে দেওয়ার পরে এজেন্টের সাথে তো আর কোনো যোগাযোগ হয় না, এজেন্ট বাসা হ্যান্ড ওভার করে দেয়। আমরা এরপর আমাদের ওনারের সাথে, ওনারকে আমরা প্রতি মাসে তাদের রেন্ট পাঠাই দিই, ওনারের সাথে ডিল হয়। তো এজেন্ট তাই জিজ্ঞেস করতেছিল যে এখানে কেন চেঞ্জ করছিলা। তো আমরা বললাম যে এরকম ওই সময় লিফটের অনেক ইস্যু ছিল, 2 দিন পর পরে লিফট নষ্ট হয়ে যেত। এমনও দিন গেছে আমরা যেহেতু 10 তলায় থাকতাম ওই সময়, এমনও সময় গেছে আপনাদের ভাইয়ার অফিসের টাইম হয়ে যাচ্ছে, লিফটের জন্য দাঁড়ায় থাকতে হচ্ছে, তখন আপনাদের ভাইয়াকে ওই 10 তলা থেকে সিঁড়ি দিয়ে নামতে হয়েছে। এমনও সময় গেছে তাবিবকে কোলে নিয়ে, তাবিব তখন 6-7 মাসের এরকম কোলে নিয়ে সিঁড়ি দিয়ে আমাদেরকে 10 তলায় উঠতে হয়েছে, আপনাদের ভাইয়া উঠছে। তো ওগুলা বলতেছিলাম, তো বললো যে হ্যাঁ ওই সময় ম্যানেজমেন্টের মানে ওই কন্ডোর যে ম্যানেজমেন্ট তারা খুবই বাজে ছিল, পরে তাদেরকে ফায়ার মানে বের করে দিয়ে নতুন এখন ম্যানেজমেন্ট আসছে, এখন ম্যানেজমেন্ট খুবই সুন্দর। আপনাদের ভাইয়ারও মারাত্মক পছন্দ হয়েছে বাসাটা, বাট আমি আপনাদের ভাইয়াকে বললাম যে ঠিক আছে এটা আমাদের হাতে থাক, আমরা এখনো কনফার্ম করি নাই, আমরা আরও একটা যেটা দেখাবে ওইটা একটু দেখি, ওইটা আবার একটু ছোট আছে, 1100 স্কোয়ার ফিট, 1100 স্কোয়ার ফিট হলো ওটা এমন কোনো বিগ ইস্যু না। আমি আমার ঠিক আছে 1100-1200 স্কোয়ার ফিট ওকে ফাইন, কারণ আমি আসলে এত বড় বাসা আমি আর চাচ্ছি না। আমি একটু এরকম মিডল, মানে খুব বেশি বড় না আবার একদম ছোট না, এরকমের মধ্যেই বাসা চাচ্ছি। বাট কিচেনটা একটু সুন্দর হতে হবে, কারণ কিচেনটা আমার খুব মানে পছন্দের একটা জায়গা, মানে কিচেনটা একটু সুন্দর না হলে আমার আসলে ভালো লাগে না। তো নিট অ্যান্ড ক্লিন হবে এরকমই চাই আমি আসলে। আমার সব চাওয়া অনুযায়ী আমি পাবো কিনা জানি না, বাট আপনাদের ভাইয়া বলতেছিল যে এটা সুন্দর, এটা সুন্দর, মানে চারোদিকে আলো বাতাস, আবার এত বড় ইউনিট। আমি বললাম এত বড় ইউনিট, চারোদিকে আলো বাতাস সবই ঠিক আছে, কিন্তু ক্লিন তো করতে হবে আমাকে, সব পরিষ্কার রাখা, তিনটা ওয়াশরুম, তারপরে প্রায় ধরতে গেলে 4টা রুম, স্টোর রুম, তারপরে ড্রয়িং ডাইনিং স্পেস, কিচেন, এগুলা মানে এত ইজি না, প্রতিদিন এগুলা ভ্যাকিউম করা, মফ দেওয়া আসলে একটু টাফ ব্যাপার। তো যাই হোক, আল্লাহ নসিবে যেটা রাখছে সেটাই হবে নসিবে, এটাতে কারো কোনো হাত নাই। আমি একদম সব কিছুই আল্লাহর উপরে ছেড়ে দেই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকি। আল্লাহ আমাকে সব সময় আলহামদুলিল্লাহ বেস্ট জিনিসটাই দেন, আমি জানি। তো আমাকে আল্লাহ আমার জন্য যেটা উত্তম, আমি আল্লাহকে এটাই বলি যে আল্লাহ আমার জন্য যেটা উত্তম আপনি সেটাই আমার সাথে করবেন বা সেটাই আপনি আমাকে দিবেন। তো আশা করি ইনশাআল্লাহ সেটাই হবে। তো আপনারাও দোয়া করবেন। এই তো আমার ইদানিংয়ের ভ্লগগুলো এই বাসা কেন্দ্রিকই যাচ্ছে। বাসা চেঞ্জ করা খুবই একটা টাফ ব্যাপার, বাসা মন মতো পাওয়াটাও অনেক টাফ ব্যাপার। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।